আসসালামু আলাইকুম আওয়ামী লীগকে আগামী নির্বাচন থেকে দূরে রাখা হবে বা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এরকম একটি দাবি তো শুরু থেকেই ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে এবং সরকারি উপদেষ্টা পরিষদের যারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন তাদের মুখ থেকে মোহরমুহ উচ্চায়িত হচ্ছে এবং আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে যতগুলো উপায় আছে বিকল্প তার সব অ্যাপ্লাই করার চেষ্টা করা হচ্ছে তাদের সেই খায়ে সম্ভবত এবার নির্বাচন কমিশনই বাস্তবায়ন করতে যাচ্ছে রোববার রাজধানীতে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশন ভবনের একটি অনুষ্ঠানে সি এম এম নাসির উদ্দিন তিনি মোটামুটি স্পষ্ট করেই সেই ইঙ্গিত দিয়েছেন সেটি পরে বলছি বা আপনারা এর মধ্যে জেনে গেছেন এবং যে প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার চিন্তাভাবনা করা হচ্ছে এটি কিন্তু আওয়ামী লীগের সময়ই একটা আইনের মাধ্যমে মানে আওয়ামী লীগ নিজের ফাঁদেই পড়তে যাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে অনেকগুলো দাবি তো উঠেছে একবারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের নেতাদের বিচার করতে হবে তো আওয়ামী লীগের বিচার করবে কি হবে জামায়াতের বিচারই তো এদেশে হয়নি যুদ্ধ অপরাধের অভিযোগ অভিযুক্ত হলেও সেই নিষিদ্ধের বিষয়ে তো রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছায়নি এবং পৃথিবীর কোথাও রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে তার কার্যক্রম বন্ধ রাখা গেছে এমন কোনো দৃষ্টান্ত তো আমাদের সামনে নেই তো সেই জায়গা থেকে মোটামুটি খানিকটা দূরে সরে আসছে আপাতত সেই বিষয়টি একটা স্থবির অবস্থা আছে তাহলে কী করতে হবে আওয়ামী লীগ নেতাদের বিচার করতে হবে ফ্যাসিবাদের সঙ্গে যারা জড়িত গুম খুনের সঙ্গে যারা জড়িত এবং তেমন দাবির প্রেক্ষিতেই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ নির্বাচনে আগেই আওয়ামী লীগের নেতাদের বিচার করবে কিন্তু আওয়ামী লীগের নেতাদের বিচার করলে তো আর আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না তাহলে কোন প্রক্রিয়ায় আওয়ামী লীগকে বাইরে রাখা যায় এবং একই সঙ্গে একটু জানিয়ে রাখি যে সংখ্যানুপাতিক নির্বাচনে একটি রব উঠেছে সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে তার ভিত্তিতে আসন সংখ্যা সংসদের আসন সংখ্যা নির্ধারিত হবে যদি আওয়ামী লীগ এই অবস্থায় নির্বাচনে আসে ধরে নিলাম তারা এককভাবে কোথাও জিতছে না এককভাবে কোনো আসনে বিজয়ী হচ্ছে না তাহলে সারা দেশে তো অন্তত পঞ্চাশ লাখ এক কোটি দেড় কোটি বা আমি পঞ্চাশ লাখই ধরলাম সেই অনুপাতে কিছু আসন পাবে সেটিতেও অনেকে রাজি হচ্ছে না সংখ্যানুপাতিক নির্বাচনের ক্ষেত্রে যদিও অধিকাংশই এই পদ্ধতির কথা বলছেন যদি সেটা হয় তাহলে আওয়ামী লীগকে কীভাবে নির্বাচনের থেকে বাইরে রাখবে বা সংসদের আসন থেকে বাইরে রাখবে এখন হচ্ছে সেই বিষয়টি আওয়ামী নিবন্ধন বাতিলের চিন্তাভাবনা শুরু হয়েছে নির্বাচন কমিশন থেকে এবং একদিন আগে গত শনিবার লক্ষ্মীপুরের রামগঞ্জে নিজ এলাকায় সংবর্ধনা নেওয়ার সময় সরকারের মাস্টার মাইন্ড বা দেশের মাস্টারমাইন্ড মাহফুজ আলম স্পষ্ট করে উচ্চারণ করলেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে দেওয়া হবে না এবং তার পরপরই আমাদের প্রধান নির্বাচন কমিশনার ইমানদার ক্যারানি হিসেবে তার দায়িত্বটি পালন করলেন সরাসরি তার পর তিনি বলে ফেললেন যে মানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে একটি ইঙ্গিত দিলেন মাহবুজ আলম বলেছেন যে বাংলাদেশ পন্থীরা এদেশে রাজনীতি করবে আর কোনো বাকশালের সুযোগ দেওয়া হবে না আওয়ামী লীগ ফেরত এলে আবারও ফ্যাসবাদ ফিরে আসবে এছাড়াও আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না তারপর পরই প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি অনুষ্ঠানে নিজে থেকে এই বিষয়টি অবতারণা করলেন তিনি কী বলেছেন রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজ কাজগুলো করা যাচ্ছে না এবার তফসিল ঘোষণা আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ তার কাছে কেউ জিজ্ঞেস করেছিল যে নিবন্ধন থাকবে কি না কেন তিনি আগ বাড়িয়ে বললেন এবং নির্বাচন যে নানান প্রক্রিয়ায় বিলম্বিত করা হবে এর আগে আমি বলেছি যে নানান উপায় আছে সীমানা নির্ধারণ সংক্রান্ত এক এক একে মামলা উঠবে হাইকোর্টে রিট করা হবে সেইগুলোর ফয়সলা করা হবে আরও অনেক বিষয় আছে ভোটার তালিকা হালনাগাদ করা হবে তার জন্য সময়ের প্রয়োজন সরকারের হাতে অনেক অস্ত্র রয়েছে নির্বাচন বিলম্বিত করতে যারা এখনও পর্যন্ত বিশ্বাস রাখতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসুর উপরে যে এই বছরের ডিসেম্বরের মধ্যে অথবা দু হাজার ছাব্বিশের মাঝে নির্বাচন হবে আমার মনে হয় অনেকখানি বোকা বাস করছি আমরা যারা এটি বিশ্বাস করছি এত সহজে এটি হবে না হয়তো শেষমেশ হতে পারে রাজনৈতিক দলগুলোর চাপের মুখে তবে স্বাভাবিক প্রক্রিয়ায় এটি হবে না যাই হোক আমি বলছিলাম যে আওয়ামী নিজের ফাঁদে পা দিয়েছে এই যে নিবন্ধন বাতিলের আইন বা নিবন্ধন থাকতে হবে এই আইনটি তো আওয়ামী করেছিল জামাতকে জামাতে নিবন্ধন বাতিল করা হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা দুই হাজার আঠারো চব্বিশে নির্বাচনে অংশ নিতে পারেনি এবং কোন প্রক্রিয়া করা হয়েছিল সেটি একটা অদ্ভুত বিষয় যেমন আওয়ামী লীগ যে আইনটি করেছে তার মধ্যে রাজনৈতিক দলের নিবন্ধন পেতে হলে তিনটি শর্তের যে কোনো দুটি শর্তে শর্ত অবশ্যই পূরণ করতে হবে তিনটি শর্ত কী কী একটি হচ্ছে যে আগের দুটি সংসদ নির্বাচনে যে কোনো রাজনৈতিক দল যদি দলীয় প্রতীক নিয়ে অন্তত একটি আসন পেয়ে থাকে তাহলে মোটামুটি একটা শর্ত পূরণ করা হবে দ্বিতীয় শর্ত কি যে এর আগে অনুষ্ঠিত যে কোনো জাতীয় সংসদ নির্বাচন মানে আগের পূর্ববর্তী বা ইমিডিয়েট দুটি সংসদ নির্বাচনে শতকরা পাঁচ ভাগ ভোট যেসব আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের প্রার্থীরা তার থেকে পাঁচ ভাগ ভোট পেতে হবে আর তৃতীয় শর্ত কি সেটি হচ্ছে যে দলের একটি কেন্দ্রীয় কার্যালয় থাকতে হবে একটি কেন্দ্রীয় কমিটি থাকতে হবে একুশটি জেলায় কার্যকর কমিটি থাকতে হবে এর পাশাপাশি একশোটি থানা বা উপজেলার প্রত্যেকটিতে ন্যূনতম ওই দলের দুইশো জন ভোটারের সাক্ষরসহ প্রমাণাদি উপস্থিত করতে হবে হাজির করতে হবে এখন জামাতের নিবন্ধন তো নানান প্রক্রিয়ায় বাতিল করা হয়েছিল এই আওয়ামী লীগ তো দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমরা জানি যে বেশ কিছুদিন ধরে মাঠ দাপিয়ে বেড়ানো গণ অধিকার পরিষদ কিংবা এবি পার্টি তারা নিবন্ধন চেয়েও পায়নি কিন্তু নিবন্ধন কাদেরকে দেওয়া হয়েছিল নিবন্ধন দেওয়া হয়েছিল কিংস পার্টি বিএনএম বিএসপি যাদের কোনো নাম গন্ধ কেউ শোনেনি হঠাৎ করে উদয় হলো হঠাৎ করে ডিজিএফআইরের খরচের যেটা আমরা জানি আলিশান অফিস নেওয়া হলো এবং আওয়ামী লীগের মন্ত্রীরা তাদের অনুষ্ঠানে গিয়ে প্রধান অতিথি হয়ে বড় বড় বক্তব্য দিতেন সেই দুটি দল নিবন্ধন উপলক্ষে